হরে কৃষ্ণ বন্ধুরা, রিয়াজ ভ্লগ চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি ষটতিলা একাদশীতে তুলসীর বিশেষ পুজো কিভাবে ফেরাবে ভাগ্য এবং কিভাবে তিল দান করলে মিলবে মোক্ষ লাভ, এবং তার সাথে তো কিছু ভাগবত কথামৃত রয়েছেই। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। ষটতিলা একাদশীর উপবাস ফলপ্রসূ বলে বিবেচিত হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয় এবং সেই সঙ্গে এই দিন মা তুলসীর পুজোরও বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে যথাযথ রীতিনীতির সঙ্গে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। এই দিনে যারা উপবাস পালনের সংকল্প করেন, ভগবান বিষ্ণু সর্বদা তাদের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। দেবী লক্ষ্মীও প্রসন্ন হন। এবার জেনে নেওয়া যাক ষটতিলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চব্বিশে জানুয়ারি সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট থেকে ekadashi তিথিটি শুরু হবে এবং সমাপ্ত হবে পঁচিশে জানুয়ারি রাত আটটা একত্রিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী পঁচিশে জানুয়ারি shattila ekadashi ব্রতটি পালিত হবে এবং ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা বারো মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে ব্রতটি পালন করা হবে। প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণপক্ষের ekadashi তিথিতে shattila ekadashi পালিত হয়। জানুয়ারি মাসে এই ekadashi পালিত হয়। এই দিন তুলসী গাছের কিছু প্রতিকার মেনে চললে আর্থিক দিকে খুব লাভ করতে পারবেন, এমনকি জীবনে আসবে সফলতাও। এদিন বিষ্ণুর বিশেষ পুজোর আয়োজন করা হয়। মা লক্ষ্মী বিষ্ণুর কৃপা পেতে মানুন এই টিপসগুলি। এই বিশেষ দিনে তুলসী গাছের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তারপরে তুলসী গাছে হলুদ চন্দন দেবেন, তারপর গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই দিন তুলসী গাছকে লাল কাপড় পরিয়ে রাখবেন, সেই সঙ্গে চুড়ি সিঁদুর এতে দিতে একদমই ভুলবেন না। এতে তুলসী দেবী খুব খুশি হন। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা ও আপনার ওপর লেগে থাকবে, জীবনে আসবে সফলতাও।
একাদশীর দিন তুলসী গাছে পুজো না করলে জীবনে নানান সমস্যা আসে। শুধু তাই নয়, পরিবারের অশান্তি সৃষ্টি হয়। তাই জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে এই বিশেষ দিনে তুলসী মন্ত্র অবশ্যই একশো আট বার জপ করুন। এই একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা উচিত নয়, সেই সঙ্গে তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। বিশ্বাস করা হয় এটি করলে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করবেন আপনি। এদিন যদি পারেন নির্জলা উপোস করবেন, তবেই আপনার আর্থিক দিকে লাভ হবে, ভাগ্যের দ্বার খুলবে এবং পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। এবার জেনে নেওয়া যাক এই ষটতিলা একাদশীতে কিভাবে তিল দান করলে হবে মোক্ষ লাভ। এই তিথিতে সঠিক বিধি মেনে শ্রীবিষ্ণুর পূজার্চনা করলে জীবন থেকে সকল দুঃখ দুর্দশা দূর হয়, পাশাপাশি রোগ মুক্তিও ঘটে। একাদশীর রাতে তিল দিয়ে যজ্ঞ করুন। যজ্ঞের সময় একশো আট বার ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা মন্ত্রটি জপ করতে হবে। তারপর ভজন কীর্তন করুন। একাদশীর ব্রত ভঙ্গ সর্বদা তার পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে হয়। দ্বাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করুন, তারপর ব্রাহ্মণ ভোজন করান এবং তাকে দক্ষিণা দিয়ে বিদায় জানান। এরপরে আপনার ব্রত ভাঙুন। এবার জেনে নেওয়া যাক তিলের মাহাত্ম্যটা কি। পদ্মপুরাণ অনুযায়ী ষটতিলা একাদশীতে নারায়ণের পুজো ও তিলের ভোগ নিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতে তিল দান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশীর উপবাস রেখে তিল দিয়ে স্নান, দান, তর্পণ ও পুজো করার নিয়ম রয়েছে। আবার প্রসাদ হিসেবে তিল নিবেদন ও তিল খাওয়াও হয়ে থাকে। এই একাদশীতে তিলের ব্যাপক ব্যবহারের কারণে একে shattila ekadashi বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে যত তিল দান করা হয় ততই পাপ মুক্তি ঘটে। এবার জেনে নেওয়া যাক এই ষটতিলা একাদশীতে কিভাবে ব্যবহার করবেন এই তিল। এই ekadashi তিথিতে ছয় প্রকারের তিল ব্যবহারের প্রথা রয়েছে। ষটতিলা একাদশীতে স্নানের জলে সামান্য তিল ও গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। এই উপায়ে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ষটতিলা একাদশীতে তিলের উপটন লাগানোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আবার তিলের তেল বা তেলে তিল মিশিয়ে শরীরে লাগালে নানান রোগের প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়।
এই তিথিতে সূর্যোদয়ের সময় হাতে জল ও তিল নিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। এতে পিতৃপুরুষরা প্রসন্ন হন ও পরিবারের সদস্যদের সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন। এই ekadashi তিথিতে তিলের যজ্ঞ করানো উচিত। নারায়ণের পুজোর পর যজ্ঞ করে তাতে তিলের আহুতি দিন ও নারায়ণের আশীর্বাদ গ্রহণ করুন। এর প্রভাবে শ্রীহরি খুশি হয়ে ব্যক্তিকে সমস্ত সাংসারিক পাপ থেকে মুক্তি দেন ও মনস্কামনা পূর্ণ করেন। ষটতিলা একাদশীতে তিল খাওয়ার প্রথা রয়েছে। এই তিথিতে তিলের লাড্ডু, তিলের হালুয়া বা যে কোনোভাবে তিল খাওয়া উচিত। ষটতিলা একাদশীতে তিল দান করলে শুভ ফল লাভ করা যায়। এই একাদশীতে তিল দান করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এই তিথিতে অসহায়দের তিল দান করা শুভ। এবার জেনে নেওয়া যাক বিষ্ণুর সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত এই তিল। পদ্মপুরাণ অনুযায়ী বিষ্ণুর দ্বারাই তিলের উৎপত্তি হয়। মনে করা হয় যুদ্ধের সময় বিষ্ণুর শরীর থেকে ঘাম ঝরে পড়ে, সেই ঘাম থেকেই তিলের বীজ উৎপন্ন হয়। বিষ্ণু এই তিলকে মোক্ষদায়ী হওয়ার আশীর্বাদ দেন। পাশাপাশি তিলকে সর্বাধিক পবিত্র ও শুদ্ধ অন্ন মনে করা হয়। যজ্ঞ, তর্পণ, তুলসী বর্ষা, বিষ্ণু পুজো ও বিভিন্ন অনুষ্ঠান তিলের প্রয়োগ ছাড়া অসম্পূর্ণ। এবার শুনে নেওয়া যাক কিছু ভগবত কথামৃত। কৃষ্ণ দাস্য কি উপায়ে লাভ হবে? আমরা ভগবানের শরণাগত, শ্রী গুরু পাদপদ্মের আশ্রিত। ভগবানকে এই চক্ষে দেখতে পাওয়া যায় না। শুদ্ধ ভক্তগণ ভক্তি চক্ষে ভগবানকে দর্শন করে থাকেন। আমরা বদ্ধ জীব। শ্রীচৈতন্যদেবের দাসগণের জুতা বইতে পারলেই আমাদের ভগবত দাস অভিমান জাগবে এবং ভক্ত কৃপায় আমাদের ভক্তিচক্ষু প্রস্ফুটিত হবে। তখন আমরা গুরু কৃপার কৃষ্ণদাস্য ও কৃষ্ণ দর্শন লাভ করতে পারব। রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। shattila ekadashi ব্রত কি জয়! shattila ekadashi ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়! হরে কৃষ্ণ।